আর যদি এই বেডরুম প্যাকেজ পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের বেডরুম প্যাকেজ থাকলে আমাদের দিলে আমরা করে দিতে পারবো, কারণ আমার নিজস্ব কারখানায় দেখেন আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে।
স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে হবে। অনেক কালেকশন আছে দেখেন, এটা কিন্তু সরাসরি কারখানা থেকে।
শুধু আজকে এই বেডরুম প্যাকেজ না, আমাদের হচ্ছে নিজস্ব কারখানায় হচ্ছে ভিডিও করতেছে আজকে।
আচ্ছা, এরপরে কারখানা থেকে যারা হচ্ছে ফার্নিচার নিতে চান তারা এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে আমরা চলে আসলাম নতুন একটা ফার্নিচার রিভিউ নিয়ে Unique Furniture Mart থেকে, সরাসরি তাদের কারখানা থেকে। তো আজকে এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে শপেরই ওনার তোশিক ভাই। তোশিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কুরবানি ঈদের পরে নাকি পানির দামে একেবারে সস্তায়
হ্যাঁ, একদম একদম পাইকারি রেটে হচ্ছে আমাদের থেকে ফুল বেডরুম প্যাকেজ পাবে, এমনকি সিঙ্গেল যদি আপনার কোনোটা পছন্দ হয় অথবা কোনো কিছু লাগে আমাদের থেকে নিতে পারবেন।
সিঙ্গেল প্রোডাক্টও নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি প্যাকেজ থাকবে বা কত দাম থাকবে সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দিব।
এই বললাম এটা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন আজকে।
আচ্ছা, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন দর্শক,
সব হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। এখানে এসে আমাকে ফোন, স্ক্রিনে যে নাম্বার আছে আমাকে ফোন করলে আমাকে পেয়ে যাবেন।
অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে দেখিয়ে দিবেন ভাই একটু।
অবশ্যই হচ্ছে এই প্যাকেজ কি কি থাকবে বলে দিই, একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে,
একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা খাট থাকবে, একটা সাইড বক্স,
একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে আপনার ওয়াল শোকেস, একটা হচ্ছে ড্রেসিং টেবিল।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
এই হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা, এটা লং ড্রেসিং টেবিল থাকতেছে।
হ্যাঁ, লং ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, এটা একটা ছোটখাটো ফ্যামিলির জন্য এই বেডরুম সেটটা খুবই আকর্ষণীয় এবং জোস, একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে নিতে পারবেন। আর এটা হচ্ছে কাঠ কালার করা আছে, আপনি কালার কাস্টমাইজ সব ধরনের বা সব ভাবে করে নিতে পারবেন।
তো এই ফার্নিচার আইটেমটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো আমাদের কি দিয়ে তৈরি আমি বলে দিই, এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শোরুমে পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন, একদম মেমোতে সিল মারা থাকবে রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা, ভিডিওটা শুরু করবেন কি দিয়ে?
প্রথমে হচ্ছে খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, খাটটা থাকতেছে কিং সাইজের,
হ্যাঁ, কিং সাইজ থাকবে, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট। এটা চাইলে আপনি ছোট করে চাইলে ছোট করে নিতে পারবেন, ছোট করে নিতে পারবেন।
ছোট করে নিতে পারবে। আচ্ছা, সুন্দর ডিজাইন থাকবে, চার ইঞ্চি গাড়ি থাকবে।
আর এটা হচ্ছে আমাদের গাড়ি দেখেন চার ইঞ্চি গাড়ি থাকবে, চার ইঞ্চির উপরে দেখেন গাড়ি সলিড দেখেন।
আচ্ছা, একেবারে সলিড, হালকা ডিজাইনের মধ্যে একদম চয়েসফুল থাকতেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে কম ডিজাইন পছন্দ করেন আর কি।
ওয়াও, একেবারে সেগুন ফাইবারে আছে, সেগুন ফাইবারে দেখেন দর্শক, কিন্তু আলো স্বল্পতা আছে এখানে, একটু দেখবেন।
হ্যাঁ, দেখেন কত চমৎকার, এটা যদি ঘরে সাজান ঘর লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
দেখেন এখানে একবারে সেগুন ফাইবারে কাঠ কালার করা আছে। যদি আপনারা যে কোনো কালার কাস্টমাইজেশন করে নিতে চান করে নিতে পারবেন, স্বল্প দামে পেয়ে যাবেন এই প্যাকেজটা।
করে নিতে পারবেন। এর সাথে থাকবে একটা খাটের সাইড বক্স।
একটা সাইড বক্সও থাকবে
আর আমি বলে দিই আমাদের পায়ে হচ্ছে পুরো সবগুলো হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে এই সাইড বক্স তিনটা ডোর থাকবে।
তিনটা ডয়ার থাকবে এটাতে।
হ্যাঁ, দেখেন তিনটা ডোর সেম থাকে, দেখেন বাইরে ভিতরে সেম ফিনিশিং করে দিই আমরা।
দেখেন ভিতরে বাইরে সেম কালেকশন, দেখেন সেম একদম ফিনিশিং, অসাধারণ।
হ্যাঁ, তিনটা ডোর সেম থাকবে।
আচ্ছা, এটা কি হালকা পানি টানি লাগলে কি নষ্ট হয়ে যাবে ভাই, ফুলে যাবে?
না, এগুলো হচ্ছে পানি যদি অনেক দিন পড়ে থাকে তাহলে সমস্যা হবে, এই যদি পড়ে যায় সাথে সাথে মুছে ফেলেন, কিছু হয় না, এগুলো কিছু হবে না।
কিচ্ছু হয় না। আচ্ছা, এখানে আমরা একটা ক্যাবিনেট দেখতেছি।
আর হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, দেখেন এটা কিন্তু কেয়ারিং এর জন্য সিস্টেম আছে, আপনারা ছয় সাত তলা উঠে এক নিশ্চিন্তে উঠে যেতে পারবেন।
আচ্ছা, এটা কি দুই পার্টে থাকতেছে?
এই দেখেন, হ্যাঁ দুই পার্ট, এই যে একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট।
এটা দুই পার্টে থাকতেছে, আলাদা পার্ট, নিচেরটা আলাদা পার্ট রাখা যাবে, অনেকগুলো ডিনার সেট রাখা যাবে এখানে, অনেক জায়গা থাকতেছে।
এখানে হচ্ছে আপনার দেখেন সেলফ সিস্টেম করা আছে তিনটা, দেখেন এখানে হচ্ছে আপনার একদম কোনো ই নেই, সুন্দর স্পেস করা আছে।
আসলে কালারটা জোস, একেবারে ফিনিশিংটা অস্থির লাগতেছে।
আমাদের হচ্ছে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং। আপনার দরকার হলে যেখান থেকে কিনেন পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আমাদের থেকে নেবেন, যদি না হয় এমনি ঘুরে যাবেন।
আচ্ছা, এটার সলিড গ্লাস দেওয়া আছে, যদি ডিজাইন করে নেয় কেউ।
আইডিয়া হইলো। এটাও আপনি চাইলে নিতে পারেন, বললাম তো সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে স্ক্রিন যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে যারা আসতে পারবেন না ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবেন। চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, আপনি চাইলে ফোনের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে ডয়ার থাকতেছে,
দুই পাশে দুইটা পালা থাকবে,
দুইটা পাল্লা থাকতেছে দুই সাইডে, চেন কবজাত করা থাকতেছে, অনেক স্পেস থাকতেছে।
দেখেন সেম, হ্যাঁ চেইন কবজা থাকবে আমার। দেখেন
মাঝখানে ডয়ার থাকতেছে কয়টা? দুইটা না তিনটা?
দেখেন মাঝখানে হচ্ছে তিনটা ডোর, দেখেন
তিনটা ডয়ার থাকতেছে। ওয়াও, অসাধারণ। দেখেন দর্শক, একটা একটা সিকিউরিটি লক থাকতেছে, দুইটা নর্মাল থাকতেছে।
দেখেন এই এক, হ্যাঁ নর্মাল দুইটা সেম।
অসাধারণ।
আর পায়া হচ্ছে মেহগনি কাঠের, আর এগুলো হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি।
মেহগনি কাঠে থাকতেছে পায়া, এমডিএফ দিয়ে তৈরি থাকতেছে।
এর সাথে হচ্ছে একটা লং ড্রেসিং টেবিল।
ওয়াও, একেবারে ফুল একটা ড্রেসিং টেবিল থাকতেছে। আহ এটার ভিতরে কি জায়গা থাকতেছে কোনো?
হ্যাঁ অবশ্যই দেখা দিই, দেখেন কত চমৎকার দেখছেন।
ওরে ভাই রে ভাই, দেখেন অসাধারণ, ভিতরে অনেক স্পেস থাকতেছে।
এখানে মিরর সিস্টেম, অনেক স্পেস।
আসলে এটা কিন্তু আমরা দেখতে পাই না।
এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম থাকবে দুইটা, আর হ্যাঁ চুরি হ্যাঙ্গার এখানে দেখেন কত সুন্দর তাক তাক সিস্টেম করা আছে।
আচ্ছা, চুরির হ্যাঙ্গার যেটা আর কি। আচ্ছা আচ্ছা, সাইডেও আবার পাল্লা থাকতেছে, ম্যাগনেট করা থাকতেছে।
এ পাশে হ্যাঁ ম্যাগনেট করার সিস্টেম থাকবে।
ওয়াও, অসাধারণ। নিচে ডয়ারও দেখতেছি আমরা,
আর এখানে হচ্ছে একটা সিকিউরিটি ডোর থাকবে,
এটা সিকিউরিটি ডয়ার থাকতেছে এখানে। ওয়াও, পাল্লা থাকতেছে।
এখানে পাল্লা সিস্টেম, এখানে হচ্ছে একটা ডোর থাকবে।
ওয়াও, অসাধারণ। দেখেন দর্শক, অসাধারণ এই bedroom set টা দেখলাম, একেবারে শর্ট, একেবারে ছোট্ট ফ্যামিলির জন্য এটা বেস্ট।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। হ্যাঁ বেস্ট, একদম বেস্ট।
আচ্ছা, তো ঈদের পরে এই ফার্নিচারটার প্রাইসটা একেবারে, আমি যেহেতু ভিডিও শুরুতে বলছি যে লো বাজেটে পেয়ে যাবে, তো এই ফুল বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস বলার আগে আমি বলে দিই আমাদের অর্ডার সিস্টেমটা। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
আচ্ছা, কিছু টাকা বলতে কি হাজার খানেক টাকা দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ কালি মানে কোনো রকম আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য আর কি।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি ক্রেতাই বহন করবে?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের। আর আপনার ঢাকা ভিতরে কেউ যদি নিতে চান এই প্যাকেজটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা
ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে। আর কেউ যদি সিঙ্গেল প্রোডাক্ট নিতে চান ঢাকা বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, ঢাকা বাইরে হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইস কিরকম পড়বে? এটা কি আলোচনার মাধ্যমে হবে এটা?
আলোচনার সাপেক্ষে যে স্ক্রিনে যে নাম্বার আছে কল করলে আপনি জানতে পারবেন। এখানে সিঙ্গেল আপনি যদি সাইড বক্সটা পছন্দ হয় ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন এটা?
এই বেডরুম প্যাকেজ প্রাইস থাকে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ মাত্র বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন আপনি।
তো ভিউয়ার্স, চল্লিশ হাজার টাকা যদি এই বেডরুম সেটটা আপনাদের পছন্দ হয়, মোট আইটেম থাকতেছে চারটা, একটা খাট থাকতেছে বিগ সাইজ, একটা সাইড বক্স থাকতেছে, একটা ক্যাবিনেট থাকতেছে, একটা লং ড্রেসিং টেবিল থাকতেছে।
হ্যাঁ এটা খাটের সাইড বক্স হচ্ছে লং ক্যাবিনেট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে।
চল্লিশ হাজার টাকা এই বেডরুম সেটটা ছোট একটা ফ্যামিলির জন্য খুবই আকর্ষণীয় হবে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।